কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
এবার সাম্প্রতিক সময়ে রাজধানী ও ধানমন্ডিতে উড়াদুরা বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার ধানমন্ডিতে আবারও লাঠিসোঁটা হাতে রাস্তা অবরোধ করে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বর্তমানে আওয়ামী লীগের একের পর এক সফল বিক্ষোভ মিছিলের পর রাস্তায় দাঁড়িয়ে থাকা অসহায় সাধারণ মানুষও আওয়ামী লীগের নেতাকর্মী সন্দেহে তাদেরকে গ্রেফতার করছে ইউনূস প্রশাসন। কিন্তু এসবেও যেন দমিয়ে রাখতে পারেনি আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের। আওয়ামী লীগ দল যে হার মানা দল নয়, সেটা হয়তো এবার বুঝতে পেরেছে ইউনূস সরকার। তাই আবারও ধানমন্ডিতেই লাঠিসোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ।
সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা সংগঠিত হয়ে মিছিল করছেন এবং এই মিছিল এখন তাদের পারলে ঠেকা অবস্থায় তারা নিয়ে গেছেন। বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ঠেকানোরও চেষ্টা করছেন। দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকৃত অর্থেই এখন একেবারে একরকমের আত্মবিশ্বাসের তুঙ্গেও অবস্থান করছেন। তারা মনে করছেন ইউনূস সরকারের দিন ফুরিয়ে এসেছে, এখন যে কোনো দিন সত্যি সত্যি, মানে এই মিছিলে অংশগ্রহণকারীরা সত্যি সত্যি মনে করছেন যে এখন যেমন তারা হঠাৎ একটা মিছিলে গিয়ে দেখেন হাজার বা হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়েছেন মিছিল করতে, তারা সত্যি প্রত্যাশা করছেন, স্বপ্ন দেখছেন যে খুব শিগগিরই ঢাকা শহরের বুকে তারা একটা মিছিল করতে গিয়ে দেখবেন যে সেই মিছিলে অংশগ্রহণের জন্য এক লাখ দেড় লাখ লোক জড়ো হয়েছেন। এই আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মবিশ্বাসের আরো একটা বড় কারণ হয়ে দেখা দিয়েছে যে তারা দেখছেন সারা বাংলাদেশে সত্যিকার অর্থে যে সাধারণ জনতা, তারা তাদের প্রতি কোন রকম প্রতিরোধ মানে গড়ে তুলছে না, বরং সাধারণ জনতা অনেক সময় আহ তাদের মিছিলে এসে যোগ দিচ্ছেন, মিছিলের দল আরো ভারী করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ সহ স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যে এতটা ঐক্যবদ্ধ হয়ে উঠেছেন তার সবচেয়ে বড় কারণ এরা প্রায় প্রত্যেকে প্রায় সরাসরি নির্দেশনায় কাজ করছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার। শেখ হাসিনা গত বছরের পাঁচই আগস্ট ভারত যাওয়ার পর থেকে ক্রমাগতভাবে টেলিফোনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে তৃণমূলের কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী নাই যে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন আর শেখ হাসিনা তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেন নাই। শেখ হাসিনা একেবারে ওই যে একাশি সালে তিনি যখন আওয়ামী লীগ অনেক ভাগে বিভক্ত, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর আওয়ামী লীগ বিপর্যস্ত, কখনো আওয়ামী লীগ আর ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হিসেবে রাজনীতিতে ফিরতে পারবে কিনা, এসব নিয়ে যখন নানা বিশ্লেষণ, নানা রকম প্রশ্ন, সে সময় তিনি যখন ফিরলেন, তিনি সবচেয়ে বড় যে কাজটা করেছিলেন, তিনি ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছিলেন। তিনি সারা বাংলাদেশ জুড়ে আহ ঘুরেছেন, মানে ট্রেনে, বাসে, পায়ে হেঁটে। তখন তো যোগাযোগ ব্যবস্থার অবস্থাও খুব খারাপ ছিল, নৌকায় চড়ে, ভ্যানে করে, মানে এমন কোনো দূরবর্তী বা দুর্গম জায়গা বাংলাদেশের ছিল না যেখানে তিনি নিজে বঙ্গবন্ধু কন্যা হিসেবে উপস্থিত হয়ে গিয়ে সেখানকার আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন নাই। সেই যে একাশি সালে করা তার সম্পর্ক, তার ভিত্তিতেই কিন্তু আওয়ামী লীগ সংগঠন হিসেবে শেখ হাসিনাকে একটা মানে এর কেন্দ্রীয় নেতা হিসেবে গ্রহণ করে মেনে নিয়ে আওয়ামী লীগের রাজনীতির মুখ্য চরিত্র হিসেবে ধারণ করে এত বছর রাজনীতি করে এসেছে। পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের সংগঠন ভেঙে চুরে খান খান হয়ে গেছে। এই প্রত্যাশা নিয়ে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল যে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসতে বহু বহু বছর লেগে যাবে এবং যখন ফিরবে তখন সত্যিকার অর্থেই সাধারণ জনতা তাকে প্রতিহত করবে, তখন আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বড় হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। তেমনি মিছিল যখন বের হচ্ছে তখন সেই মিছিলের আকার এবং একরকমের বেপরোয়া ভাবের মুখে পুলিশের পক্ষে এই মিছিল থেকে কাউকে আটক করা কিংবা এই মিছিলগুলোকে বাধাগ্রস্ত করা ক্রমেই কঠিন হয়ে উঠছে। শুধু তাই নয়, শ্যামলীতে এক নতুন ঘটনার সৃষ্টি করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ যেন একেবারেই তার যে রাজপথের আন্দোলনের ইতিহাস, ঐতিহ্য তা ফিরিয়ে এনেছে নতুন প্রজন্মের এই মিছিলকারীদের ভেতরেও। আওয়ামী লীগ তো পনেরো বছরের মতো আসলে রাজপথে ছিল না। এক এগারো সরকারের আমলে সেই সময়টায় জরুরি অবস্থা জারির মধ্যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের যা রাজনৈতিক যতটুকু রাজনৈতিক কর্মকাণ্ড দেখা গিয়েছিল, একেবারেই নতুন প্রজন্মের রাজনৈতিক নেতা কর্মীরা কিন্তু এই একের পর এক মিছিলের আকার ক্রমাগত বাড়াচ্ছেন এবং সাহস দেখিয়ে ব্যাপারটাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছেন যে একদিকে রাজনৈতিক প্রতিপক্ষকে কিছুটা ভড়কে গেছেন বলে মনে হচ্ছে, যে কারণে রাজনৈতিক প্রতিরোধের সম্মুখীন হতে দেখা যাচ্ছে না সেভাবে। ঠিক তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একদিকে যেমন কিছুটা অসহায়, অন্যদিকে ডক্টর ইউনূস সরকারের রীতিমতো ধমকা ধুমকি হুমকি এসবের মুখেও কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারছে না।
শ্যামলীতে মঙ্গলবার আওয়ামী লীগ যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনা পুলিশকে নতুন করে ভাবাচ্ছে যে কি করে আওয়ামী লীগের মিছিল তারা আসলে দমন করবে কিংবা আওয়ামী লীগের মিছিল থেকে কাউকে গ্রেফতার করবে। শ্যামলীতে মঙ্গলবার বেলা এগারোটার সময়, মানে এখন তো সব মিছিলই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো দেশের যে জায়গায় করছে সে জায়গাতেই রীতিমতো দিনে দুপুরে বা সন্ধ্যায়, মানে জন সমাগম আছে এমন সময়েই কিন্তু মিছিলগুলো নিয়ে বের হচ্ছে, মিছিলে ব্যানার থাকছে, ফেস্টুন থাকছে। মঙ্গলবার শ্যামলীতে, রাজধানীর শ্যামলীতে বেলা এগারোটার দিকে শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগ মিছিল বের করে। মানে আপনারা কল্পনা করে দেখুন কি ব্যস্ত একটা আহ মোড়ে আওয়ামী লীগ এই মিছিলটা শুরু করে এবং শুরু করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করে। পুলিশ কিন্তু সেখান থেকে এই মিছিলকে ধাওয়া দেয় এবং ধাওয়া দিয়ে তারা পাঁচ ছয় জনকে ধরেও ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটর সাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায় বলে পুলিশের সূত্রে এই খবর দিচ্ছে যুগান্তর। যুগান্তর লিখছে যে শেরেবাংলা নগর থানার ওসি মোহাম্মদ ইয়ামাহুল হক বলেছেন, আওয়ামী লীগের ব্যাকআপ টিমের জন্য পুলিশ আটকদের ধরে রাখতে পারেননি। তিনি বলেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থাতেই আওয়ামী লীগের লোকজন মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। মানে মনে করিয়ে দেখুন যে এর আগে শুক্রবার দিন আওয়ামী লীগ মিছিল করলো বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে, রূপায়ণ টাওয়ারের নিচে তারা আধা ঘন্টা ধরে জড়ো হলো। আধা ঘন্টা পরে ধীরে সুস্থে মিছিলের ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে তারা ইন্টারকন্টিনেন্টালের দিকে গেল। এখানেও পুলিশ সদস্যদের উপস্থিতিতেই কিন্তু আওয়ামী লীগের সদস্যরা এবং অঙ্গ সংগঠনের সদস্যরা এসে মিছিল করার প্রস্তুতি নেয়। তখন পাঁচ ছয় জনকে যে আটক করা হয় সেই মিছিল থেকে, এরই সঙ্গে সঙ্গে পঁচিশ তিরিশটি বাইক নিয়ে ব্যাকআপ টিম হিসেবে কিছু লোকজন আসে। তারা এসেই কয়েকটি ককটেল ফাটিয়ে আটক যাদেরকে করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়।
আওয়ামী লীগ হলো প্রাচীন দল, সেই দলের নেতা কর্মীদের গুমকুনের বই দেখিয়ে কখনোই দমিয়ে রাখা যায় না, যেটা বারে বার রাজপথেই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ। তাই নির্বাচনকে সামনে রেখে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ। তাই প্রাচীন দল আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কখনোই সম্ভব না, সেটা রাজপথেই মোকাবেলা করবে আওয়ামী লীগ, যেটা এবার হারে হারে টের পাচ্ছে ইউনূস সরকার।